সবাই ছিছি করেছিল বিনয়কে আত্মীয় সজ্জন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব কেউ আর বাকি ছিল না আত্মীয়দের মধ্যে কেউ কেউ তো আবার ফোন করে যা নয় তাই বলেছিল বিনয় নিজের ছোট মামা পর্যন্ত বলে বসলো কাজটা ঠিক করলি না বিনয় তোর মায়ের আত্মা শান্তি পাবে তো কত বড় পাপ কাজটা করলি বলতো তোর মা কত ভালো মানুষ ছিল পাড়া প্রতিবেশীর সাথে কত ভালো সম্পর্ক ছিল অথচ মায়ের শ্রাদ্ধের অনুষ্ঠানটা ঠিক করে করলি না কতই বা খরচ হতো টাকার তো অভাব ছিল না বিনয় ছোট মামার কথা কেউ গুরুত্ব দেয়নি বরং মামার মুখের ওপর বলে দিয়েছিল বাজে খরচ করার কোনো মানে হয় না পাড়া প্রতিবেশীদের অনেকেই বিনয়কে নিচু নজরে দেখেছিল না হলে মায়ের শ্রাদ্ধের অনুষ্ঠানটা না করে থাকতে পারে মানুষটা মোড়েও শান্তি পেল না যাকে বলে হাড় কিপতে সেদিন বিনয় কারো কথাতেই কর্ণপাত করেনি নিজের যেটা ভালো মনে হয়েছে সেটাই করেছিল আমাদের পাড়াতেই থাকত বিনয় বয়সে একটু বড়ো হলেও বন্ধুর মতোই মিশতাম আমরা বিনয়ের বাবা যখন মারা গিয়েছিলেন তখন দেখেছিলাম ঘটা করে শ্রাদ্ধের অনুষ্ঠান করতে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় সজ্জন সে যেন এলাহি ব্যাপার অনেকেই বলেছিল খুব কম আছে যারা শ্রাদ্ধের অনুষ্ঠানে এত আয়োজন করে গ্রামের লোকের খাওয়া দাওয়ার কোনো ত্রুটি রাখেনি কিন্তু বিনয়ের মা মারা যাওয়ার পর অনেকেই ভেবেছিল বিনয় সেই আগের মতোই এলাহি আয়োজন করেই লোকজনকে খাওয়াবে বিনয় কিন্তু তা করেনি নিমন্ত্রণ করে একটা লোককেও খাওয়ায়নি মায়ের পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করে যতটা নিয়ম না করলে নয় এই আর কি পরের দিনই কলকাতার বাড়িতে ফিরে গিয়েছিল। যেদিন চলে যায় সেই দিন বিকেলে বাস স্ট্যান্ডে বিনয়ের সাথে আমার লাস্ট দেখা হয়েছিল মুখে একটু হাসি রেখেই বলেছিল আসি রে তারপর থেকে বিনয়ের সাথে আমার আর দেখা হয়নি তবে শুনেছি মায়ের শ্রাদ্ধে পাড়া প্রতিবেশীকে না খাওয়ানোর দরুন বিনয় যতবারই গ্রামে এসেছে বিনয়কে কথা শোনাতে কেউ ছাড়েনি মানুষের এই ধরনের আচরণ সত্যি নেওয়া যায় না বিনয়ের বাবার শ্রাদ্ধের অনুষ্ঠানে এত আয়োজন করেও মানুষকে দেখেছি নিন্দে করতে খাওয়া দাওয়া নিয়ে ভালো মানুষকেও যাদের ওপর থেকে দেখে ভালো বলে মনে হয় দেখেছিলাম বাজে মন্তব্য করতে জানি না মানুষ এগুলো করে কি পায় আমি বরাবরই শ্রাদ্ধ অনুষ্ঠানে গিয়ে কবজি ডুবিয়ে খাওয়ার বিরোধী মৃত্যু জারি হোক সেটা সবসময়ই দুঃখজনক আর সেই উপলক্ষে ভুঁড়ি ভোজ মানা যায় না তাই শ্রাদ্ধ বাড়িতে উপস্থিত হলেও মৃত ব্যক্তির উদ্দেশ্যে শ্রদ্ধা যাপনটাই বোধ হয় বড় কথা বিনয়ের ওই রকম একটা সিদ্ধান্তকে মনে মনে সেদিন সাধুবাদ জানিয়েছিলাম তারপর থেকে বছর পাঁচেক কেটে গেছে সেদিন আমি কালীঘাট মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম মায়ের মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে আসছি দেখি একটা জায়গায় ভীষণ ভিড় সামনে গিয়ে দেখি অনেক ভিখারিদের মাঝখানে বিনয় পাশে রয়েছে বিনয়ের স্ত্রী মন্দিরের পাশে বসে থাকা ওই সব ভিখারিদের খাবার আর বস্ত্র বিতরণ করছে বিনয়ের নাম ধরে ডাক দিতেই আমাকে দেখে বিনয় এগিয়ে এসে বলে তুই এখানে বললাম মন্দিরে পুজো দিতে এসেছিলাম তারপর এখানে দেখলাম তুই খুব ভালো একটা কাজ করেছিস দেখে খুব ভালো লাগলো বিনয় মৃদু হেসে বলল বছরে দুটো দিন এই মন্দিরে আসি বাবা আর মায়ের দিনে ওই দুটো দিন এসে এই গরিব মানুষদের একটু খাওয়াই আর একটা করে নতুন বস্ত্র দিই তবে আজ এসেছি আজ আমার মায়ের মৃত্যুদিন কথাগুলো শুনতে শুনতেই মনে পড়ে গেল পাঁচ বছর আগের কথা মায়ের শ্রাদ্ধে গ্রামের মানুষকে খাওয়ায়নি বলে কত কথাই না শুনতে হয়েছিল বিনয়কে কেউ বলেছিল কিপটে কেউ বলেছিল স্বার্থপর কত খারাপ কথাই শুনতে হয়েছিল অথচ আজ বিনয় কথাগুলো তখন ভাবছি তখনই বিনয় বলল জানিস অভি ঘটা করে শ্রাদ্ধের অনুষ্ঠানে ভুড়ি ভোজ করে খাওয়ানো আমি এটা একদম মানতে পারি না আমি দেখেছি বাবার মৃত্যুর পর অত আয়োজন করেও তবুও কথা শুনেছি কারো মুখে চিংড়িটা মনের মতো লাগেনি কারো পাতে কাতলার পিসটা ছোট পড়েছিল। এসব শুনতে গিয়ে নিজেকে ভীষণ ছোট মনে হচ্ছিল তারপরেও আমাকে জিজ্ঞেস করতে হয়েছিল তাদের কাছে গিয়ে রান্নাটা ঠিকঠাক ছিল তো খাওয়া দাওয়া ত্রুটি হয়নি তো জানি না মৃত্যু উপলক্ষে খাওয়ানোর এই রীতি কতটা যুক্তিযুক্ত নিজের মনকে প্রশ্ন করে উত্তর পাইনি আমার বাবা তখন মারা গেছেন সেটা শোকের অনুষ্ঠান ছিল বাবার ছবির দিকে তাকিয়ে চোখে জল চলে এসেছিল যাদের জন্য আমরা এত সুন্দর একটা পৃথিবী উপহার পেয়েছি সেই বাবা মাই আমাদের কাছে পৃথিবী তাই পৃথিবীর কাছে আমরা আজীবন ঋণই তুই বলতো শ্রাদ্ধানুষ্ঠান উপলক্ষে ভুড়ি ভোজ করে ঋণ শোধ করা যায় কি মায়ের শ্রাদ্ধে কাউকে না খাওয়ানোর জন্য হয়তো গ্রামের লোকের কাছে খারাপ হয়েছি কিন্তু আমি মনে করি শোক শ্রদ্ধা সবটুকুই ভেতরকার ব্যাপার তাই প্রতি বছরই এইভাবেই পিতৃ ঋণ মাতৃ ঋণ একটু একটু করে শোধ করার চেষ্টা করব বাবা মায়ের ঋণ তো কখনোই শোধ হয় না তবুও তাদের আত্মার শান্তির জন্য আমার এই সামান্য প্রচেষ্টা মাত্র বিনয়ের এমন কাজ দেখে আমি প্রশংসার ভাষা খুঁজে পাইনি কি যে বলবো সেটাই ভাবছিলাম বাবা মায়ের ঋণ সত্যিই শোধ করা যায় না বাবা মায়ের আত্মার শান্তি কামনার জন্য বিনয়ের এমন উদ্যোগকে শুধু সাধুবাদ জানালেই হবে না বরং সেটা আধুনিক মনস্কতার পরিচয়ও ঘটে অন্তর থেকে শ্রদ্ধা জানালাম বিনয়কে কলমে সরজিৎ ঘোষ কণ্ঠে সোনালী